নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমাদের মধ্যে অনেক মানুষই আছে যারা নিয়মিত পেটের সমস্যায় ভোগে, কারণ খাবার খাওয়ার পরেই গ্যাস ও অ্যাসিডিটির জ্বালায় একেবারে নাজেহাল হয়ে পড়ে। কিন্তু কোন ফল খেলে এই সমস্যা থেকে আরাম পাওয়া যায়? উত্তরটি হলো, আসলে গ্যাস ও অ্যাসিডিটির মতো সমস্যাকে বাগে আনতে চাইলে নিয়মিত কলা খেতে হবে, কারণ কলাতে থাকা ফাইবার অন্ত্রে মজুত ভালো ব্যাকটেরিয়ার জন্য খুবই উপকারী, আর এই ব্যাকটেরিয়া হজম শক্তিকে উন্নত করে তোলে, ফলে গ্যাস ও অ্যাসিডিটির মতো সমস্যা থেকে আরাম পাওয়া যায়। পরের প্রশ্ন, লেবু চা খেলে শরীরে কি উপকার হয়? উত্তরটি হলো, লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সহায়তা করে। তাছাড়া এটি সর্দি, কাশি ও ফ্লু থেকে বাঁচতে সাহায্য করে এবং ত্বককে উজ্জ্বল রাখে। তাই লেবু চা খাওয়া ভালো। তবে লেবু চা হজমে সাহায্য করে, পেট ভরা রাখে এবং অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমাতে সাহায্য করে, শরীরের বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে, মাথা ব্যথা কমাতে সহায়তা করে। তাই লেবু চা খাওয়া ভালো। পরের প্রশ্ন, পুরনো গাড়ি থেকে যে কালো রঙের ধোঁয়া বের হয় তা কার্বন মনোক্সাইড নামে পরিচিত, কিন্তু এই কার্বন মনোক্সাইড অতিমাত্রায় শরীরে প্রবেশ করলে কি ঘটে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, কার্বন মনোক্সাইড অতিমাত্রায় আমাদের শরীরে প্রবেশ করলে মারাত্মক ক্ষতি করতে পারে, কারণ এটি শরীরে অক্সিজেনের পরিবহনে বাধা সৃষ্টি করে, ফলে শরীরের কোষগুলো অক্সিজেনের অভাবে ক্ষতিগ্রস্ত হতে শুরু করে এবং এটি বিভিন্ন শারীরিক সমস্যা সৃষ্টি করতে পারে, বিশেষ করে শ্বাস প্রশ্বাসের সমস্যা, বুকে ব্যথা, দ্রুত হৃদস্পন্দন, স্মৃতিভ্রংশ, মাথা ব্যথা। পরের প্রশ্ন, কোন শহরকে ভারতের প্যারিস বলা হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, জয়পুর শহরকে ভারতের প্যারিস বলা হয়, কারণ জয়পুরে অনেক ঐতিহাসিক স্থাপনা রয়েছে যার সৌন্দর্য এবং স্থাপত্য শৈলী প্যারিসের অনেক স্থাপনার সাথে মিল রয়েছে। তাছাড়া জয়পুর ভারতের প্রথম পরিকল্পিত শহর এবং এই শহরের অসংখ্য পর্যটন আকর্ষণ এটিকে ভারতের প্যারিস নামে পরিচিত করে তুলেছে। পরের প্রশ্ন, আজকাল মোবাইল ফোনের ব্যবহার বেড়ে গেলেও কিছু মানুষ এখনও পর্যন্ত হাতে ঘড়ি পরতে ভালোবাসে, কিন্তু বেশিরভাগ মানুষ বাম হাতে ঘড়ি পরে কেন? উত্তরটি হলো, আসলে বেশিরভাগ মানুষ ডান হাতি এবং ডান হাতের সাহায্যে সমস্ত ধরনের কাজকর্ম লেখাপড়া করা হয়, তাই ডান হাতে ঘড়ি পরলে তা খুব তাড়াতাড়ি আঘাত লেগে খারাপ হয়ে যেতে পারে। তাছাড়া বাম হাতের কবজিতে ঘড়ি পরার কিছু ব্যবহারিক সুবিধা রয়েছে, কারণ বাম হাত কম নড়াচড়া করা হয়, ফলে ঘড়ির ক্ষতিও কম হয়। এছাড়া বাম হাতে ঘড়ি পরা একটি পুরনো অভ্যাস হয়ে উঠেছে, তাই বেশিরভাগ মানুষ বাম হাতে ঘড়ি পরে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ কখনো স্বাধীনতা দিবস পালন করে না? উত্তরটি হলো, একমাত্র নেপাল দেশ আনুষ্ঠানিকভাবে কোনো স্বাধীনতা দিবস পালন করে না, কারণ নেপালের ইতিহাস অন্যান্য দেশের তুলনায় কিছুটা ভিন্ন। আসলে নেপাল কখনো কোনো উপনিবেশ ছিল না এবং এটি একটি স্বাধীন রাষ্ট্র হিসেবেই বহু শতাব্দী ধরে অস্তিত্বমান ছিল। তবে নেপালে বিভিন্ন ঐতিহাসিক ঘটনা এবং ধর্মীয় উৎসবগুলিকে ধুমধাম সহকারে পালন করা হয়। পরের প্রশ্ন, প্রায় প্রতিটি খেলোয়াড়ের কিছু কিছু ডাকনাম থাকে, কিন্তু কোন ভারতীয় খেলোয়াড়ের ডাকনাম চিকু? উত্তরটি হল, ভারতের ক্রিকেট তারকা বিরাট কোহলির ডাকনাম হল চিকু। আসলে তার পরিবার এবং কাছের বন্ধুদের মধ্যে এই নামটি বেশ পরিচিত। পরের প্রশ্ন, ভারতে অসংখ্য নদ নদী দেখতে পাওয়া যায় এবং এই সমস্ত নদীর উপরে সেতু নির্মাণ করাও রয়েছে, কিন্তু ভারতের সবচেয়ে বড় সেতুর নাম কি?
উত্তরটি হল, ভারতের সবচেয়ে বড় সেতুর নাম হল ভূপেন হাজারিকা সেতু, যা আসাম রাজ্যের ডিব্রুগড় ও সাদিয়া শহরের মধ্যে ব্রহ্মপুত্র নদী পারাপারের জন্য নির্মিত হয়েছে। আর এই নদী প্রায় নয় দশমিক পনেরো কিলোমিটার দীর্ঘ। পরের প্রশ্ন, আজকাল প্রতিটি রাস্তায় বাইকের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে, কিন্তু বাইক চালানোর সময় হেলমেট পরা হয় কেন? উত্তরটি হলো, বাইক চালানোর সময় হেলমেট পরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাধ্যতামূলক, কারণ হেলমেট মাথা ও মস্তিষ্ককে আঘাত থেকে রক্ষা করে, যা গুরুতর চোট, অচেতনতা বা মৃত্যু প্রতিরোধে সাহায্য করে। তাছাড়া হেলমেট বাইক চালানোর সময় বাতাসের আঘাত, ধুলো, পাথর এবং বৃষ্টি থেকে মাথাকে সুরক্ষিত রাখে। তাই বাইক চালানোর সময় হেলমেট পরা আইন দ্বারা বাধ্যতামূলক। পরের প্রশ্ন, দুই কোয়া কাঁচা রসুন কি মিশিয়ে খালি পেটে খেলে এনার্জির মাত্রা দশ গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, দুই কোয়া কাঁচা রসুন মধু মিশিয়ে প্রতিদিন খালি পেটে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।